কোনো টাকা পয়সা রাখতে পারি নাই। আমার মতো ভুল আপনারা কেউ করেন না, কোনো সময় থাকতে বুঝে যান। এটা আমি এখন বুঝতেছি, আগে বুঝি নাই। আমি চাই না আমার মতো আপনাদের অবস্থা। আমার ছেলে মেলে বউ কেউ আমার কাছে নাই, রেখে চলে গেছে, আমাকে দেখার মতো কেউ নাই। আজকে আমি বড় অসহায়।
আহা জীবন, জীবন মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যায়। আপনি যদি আপনার জীবনের মূল্যবান সময়টা সুন্দর পথে সঠিকভাবে পরিশ্রম করে পরিচালনা করতে পারেন, একটা সময় একটা ছোট রাজ্যের রাজা হয়ে আপনার বাকি জীবনটা পার করে দিতে পারেন। আর আপনি যদি আপনার এই মূল্যবান সময়টা অযথা নষ্ট করে নেশা পানি করে জুয়া খেলে পার করেন, দিন শেষে দেখবেন আপনার পাশে আপনার পরিবার, আপনার ছেলে মেয়ে, আপনার বউ, আত্মীয় স্বজন কেউ নাই। তাদের কাছে আপনি লাঞ্ছিত, বঞ্চিত এবং অপমানিত হচ্ছেন। যুব সমাজের উদ্দেশ্যে এবং সকলের উদ্দেশ্যে এরকমই একটা গল্প নিয়ে ঝিনাইদহ টিভির অনুসন্ধানে আমি হাজির হয়েছি আলী ইমরান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ঝিনাইদহ টিভির সাথে থাকুন। ধন্যবাদ। আমরা এখন উপস্থিত হয়েছি ঝিনাইদহ জেলার মহেশপুর থানার ঘুগরি পান্তাপাড়া গ্রামের সাত নম্বর ওয়ার্ডের তাইজুল ব্যাপারীর বাসায়। আমরা এখন সরাসরি তার সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি,
আপনার শরীরটা এখন কেমন আছে?
শরীর ভালো না,
কেন আঙ্কেল, কি হয়েছে আপনার?
অসুস্থ আমি,
অসুস্থ? কি হয়েছে আপনার?
বিভিন্ন রোগ।
ডক্টর দেখাইছেন?
না, টাকা টাকা পয়সা নাই, আমি কি দিয়ে দেখাবো?
কেন ডক্টর দেখান নাই কেন? আপনার ছেলে মেয়ে নাই?
ছেলেমেয়েরা থাকলে দূরে আছে, আমার কাছে নাই।
তারা আপনার সাথে কি কোনো যোগাযোগ করে না?
না,
আপনার ছেলে মেয়ে কয়টা?
আটটা।
আটটা। আপনার ছেলে কয়টা?
হ্যাঁ,
আটটার মধ্যে আপনার ছেলে কয়টা?
ছেলে চারটা,
তাহলে আপনার বড় ছেলে কয়টা? যারা আপনার হচ্ছে কাজ করতেছে, প্রতিষ্ঠিত আছে, এরকম বড় ছেলে কয়টা আছে?
দুইটা।
দুইটা। তারা কি করে এখন?
তারা কাজ করে, ঢাকায় থাকে,
ঢাকায় থাকে, তাই তো? তারা কি বিয়ে শাদী করছে?
করছে।
কি করতেন মূলত, কি করতেন আপনি? আপনার পেশা কি ছিল?
আগে পেশা ছিল ড্রাইভারই করতাম,
ড্রাইভারি করতেন। কোথায় এটা?
ঢাকা সিলেট।
ঢাকা সিলেটে, তাই তো?
হ্যাঁ,
কত বছর ড্রাইভারি করছেন?
করছি পনেরো পঁচিশ বছর।
পনেরো বিশ বছর। তো এই যে আপনি পনেরো বিশ বছর ড্রাইভিং করলেন, তো পনেরো বিশ বছরে আপনি কোনো সঞ্চয় করেন নাই?
না করতে পারি নাই।
আট সন্তান, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তা এখন আপনার হচ্ছে যে আপনি যেখানে থাকেন এই বাসাটা করে দিছে কে?
বাচ্চাটা
হুম।
এই লোকজন করে দিছে,
তা আপনার ওয়াইফ কোথায়?
আর ওয়াইফ নাই,
কেন, তারা কি হয়েছে, কোথায় গেছে?
কেউ মারা গেছে, কেউ ঢাকা থাকে।
আচ্ছা, যেহেতু আমরা যতটুকু শুনলাম যে আপনি ঢাকা শহরে যখন থাকতেন তখন আপনি অনেক ভালো ইনকাম করতেন এবং আপনার যে বন্ধু বান্ধব যারা আছে আপনার কাছে গিয়ে যারা আশ্রয় নিছে তারা আজকে কোটিপতি হয়েছে, তারা আজকে বাড়ি করছে, গাড়ি করছে, অনেক বড় লোক হয়েছে। তা আপনি কি করছেন? যারা আপনার কাছে গিয়ে আশ্রয় নিয়ে এত কিছু করলো, তাহলে আপনি কেন কিছু করতে পারলেন না? আপনার আজকে এই অবস্থা কেন?
আমার এই অবস্থা, আমি ছেলেপিলের পিছনে কিছু খরচ করছি আর নিজে মদ গাঞ্জা খাইছি, নেশাপানি করছি। এখন আমি অসুস্থ হয়ে গেছি, আমারে কেউ দেখে না,
আচ্ছা, তাহলে আপনি যে ইনকাম করতেন সেই ইনকাম দিয়ে আপনার ছেলে মেয়েদেরকে আপনি চালাইছেন, প্লাস পাশাপাশি আপনি এরকম নেশাপানি করছেন, বাজে খরচে আপনার টাকা অর্থ সব শেষ করে আজকে আপনাকে দেখার মতো কেউ নাই, তাই তো?
না কেউ নাই দেখার মতো।
সে আপনার ভাই, তাই তো?
আমার ভাই
তো আপনার ভাইয়ের সম্পর্কে যদি আপনি একটু বলতেন আন্টি, যে তার আজকে এই করুণ অবস্থা কেন? তাকে আজকে দেখাশোনার মতো কেউ নাই, তার ছেলে মেয়ে আছে, তার আহ, ছেলে মেয়েরাও তাকে দেখে না। তো আজকে তার এই অবস্থা কেন? তার ছেলে মেয়ে তাকে কেন খোঁজ খবর নেয় না, বা আজকে তার এই অবস্থা কিভাবে হলো, যদি একটু বলতেন।
তার তার করম দোষতে এরকম হয়েছে, তার করম দোষতে এরকম হয়েছে। আগে গাঁজা মদ খাইছে, যখন স্বাস্থ্য ভালো ছিল, কাজকামও করতে পারছে, সে সময় গাঁজা মদ খাইছে, খাইয়ে টাকা পয়সা উড়াইছে। আজকাল দেখো পোলাহান দেখে না, খোঁজে না, চিন্তা করতে পার নেশাপানি করছে, টাকা পয়সা উড়াই লাইছে। মা মা বাপ চিনি না, মা বাবার বাদ দেয় নাই, পানি দেয় নাই, ছেলে মেয়েরে খাওয়াইছে, ছেলে পেলে বউদের খাওয়াইছে, বউ দুটা বউ মারা গেছে আর তিনটা বউ আছে জীবিত আছে, তাদের খোঁজ খবর লয় না। অসলে গেছে না, খোঁজ খবর নেবে কিনতে, তাদের মন তার হাতে নিয়ে গেছে গা।
আচ্ছা, তো আপনার এই অবস্থায় আপনাকেই দেখাশোনা করে আপনার বোনের ছেলে, তাই তো?
আমার বলেছিলাম দেখাশোনা করে করে
ও ও আপনাকে তাহলে আপনাকে আপনার বোনের ছেলে যেই খাওয়ন পরন দেয় ওইখান থেকে আপনি আপনার ভাইকে দেন।
মা বাইরে খাওয়াই।
আচ্ছা, তাহলে এইভাবে কষ্ট করে আপনার আহ, আমি যতটুকু শুনেছি যে আপনার ভাই মনে হয় তার অনেক কয়টা বিবাহ করছে, যদি আপনি সঠিকটা বলতেন যে কয়টা বিয়ে করছে।
পাঁচটা বিয়া করছে, কে তারা বাদ দেয় না, খোঁজ নেয় না।
আচ্ছা, এই পাঁচটা বউর মধ্যে চারটা বউ এখনো জীবিত আছে, তাই তো?
হ্যাঁ, চারটা বউ না, দুইটা দুইটা তিনটা বউ জীবিত আছে, আর দুই হ্যাঁ দুইটা মা
তা তিনটা বউ জীবিত আছে, দুইটা মারা গেছে। তো তাদের সাথে কি তার এখন কোনো যোগাযোগ হয়?
না না, কোনো যোগাযোগ নাই।
কারোর সাথে তার যোগাযোগ হয় না, তাই তো? তাহলে এই পাঁচ ঘরে তার আটটা সন্তান, এর মধ্যে দুইটা সন্তান বড় আর সবগুলা ছোট, দুইটা ছেলে ছোট আর সবগুলা বড় বড়, কিন্তু ওই দুইটা ছেলে তার কোনো খোঁজ খবর নেয় না।
হ্যাঁ, ছোট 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 বড় বড় না,
তাদের সাথে কি আমরা কোনোভাবে যোগাযোগ করতে পারবো যে তার বাবাকে কেন খোঁজ খবর নেয় না বা তার বাবাকে কোনো ভরণ পোষণ কেন দেয় না?
নাও খোঁজ খবর লও তোমরা,
আচ্ছা, তার নাম্বার আছে কিনা আপনার কাছে?
আমার কাছে নাম্বার নাই।
নাম্বার।
বন্যার আগে আমাদের দেশে বন্যা ছিল, বন্যার আগের বছর মারা গেছে আমার স্বামী। আমি বিয়ে শাদী করি নাই করি নাই মাঠঘাট করে খাইতাম, মানে এক বছর করতাম মাঠঘাট করতে পারি না, চলে গেছি। পায়ে বল নেই, মাথায় বল নেই, কাজ করতে পারি না, হাত লাঠি ছাড়া হাঁটতে পারি না আমি। গরিব তো যা দেয় তাই আমি খাই, দুনো ভাই বোন তাই ভাগ করে খাই, কী করবো? মানে এই যে আপনারা যদি কিছু সহযোগিতা করেন তাহলে আমি দুই দুটো ভাই বোন বেঁচে যেতে পারি, বাঁচতে পারি।
আচ্ছা দর্শক, আপনারা তো সবই শুনলেন। এবং এই যে দুইটি ঘর দেখছেন, এটা হচ্ছে, আপনার নামটা কি?
পেয়ারা বেগম।
আ- আন্টির নাম হচ্ছে পেয়ারা বেগম এবং তার ভাই ওই যে পাশে দেখছেন তাইজেল ব্যাপারী। এই এই ঘরটা হচ্ছে তাদের। আহ, এই আপনারা যে জায়গাটাতে আছেন এটা তো মনে হয় সরকারি একটা প্লট।
হ্যাঁ, সরকারি জায়গা, সরকার, হ্যাঁ হ্যাঁ সরকারি ফলটা থাকি আমরা,
হ্যাঁ, সেইখানে আপনারা আপনারা আছেন, তাই তো? আচ্ছা, তো আপনাদের কাছে এতটুকু অনুরোধ করব যে মানুষ মানুষেরই জন্য, মানুষ মাতৃক ভুল, মানুষই তো ভুল করে থাকে। তো আপনাদের কাছে এতটুকু রিকোয়েস্ট, সে এখন তার ভুল বুঝতে পারছে এবং তার যেই বিগত দিনগুলো সে যেভাবে পার করছে, আহ, সে অনেক কয়টা বিয়ে শাদী করছে, প্লাস সে যখন ইনকাম করতো সে নেশা পানি করছে, সেই টাকাগুলো নষ্ট করে আজকে তার পাশে আপ- তার ওয়াইফও নাই, ছেলে মেয়ে নাই, কেউ নাই, তাকে দেখার মতো কেউ নাই।
কেউ নেই, কেউ নেই,
সে অনেক অসহায় হয়ে গেছে, সে অসুস্থ, তাকে যে ডক্টরের কাছে নিয়ে যাবে সেই অর্থ বা তাকে ঠিকমতো তিন বেলা যে খাওয়াবে সেই অর্থটাও তাদের কাছে নাই। আজকে তার ছেলে মেয়ে আছে, বউ আছে, সবাই আছে, কিন্তু তাকে কেউ খোঁজ খবর নেয় না। আর আম, আপনাদের কাছে এতটুকু রিকোয়েস্ট করব, তার মতো এরকম অবস্থা যেন আর কোনো মানুষের না হয়।
না হয়।
সময় থাকতে আপনারা এখনও বোঝেন, আপনাদের অর্থ সঞ্চয় করেন, এভাবে বাজে পথে টাকা নষ্ট না করে এখনও সময় থাকতে বোঝেন, নাই তো তার মতো এরকম করুণ অবস্থা আপনাদেরও হবে। তো আমি দোয়া করি সবাই ভালো থাকবেন এবং আপনাদের কাছে এতটুকু রিকোয়েস্ট করব যে সে তার ভুল বুঝতে পারছে, আপনারা যে যা পারেন, আপনাদের কাছে এতটুকু অনুরোধ করব, আপনারা যে যা পারেন এই আন্টিকে এবং যে মানুষটার জন্য আজকে এখানে আসা, সেই মানুষটাকে যেন আপনারা একটু সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতার হাতটা একটু বাড়িয়ে দিবেন, তারা যেন আপনাদের সহযোগিতা পেয়ে একটু সুস্থ থাকে। দেখেন, মানুষই তো ভুল করে, আমরা মানুষ, আমরা মানুষের জন্য। তা আপনাদের কাছে এতটুকু অনুরোধ করব, আপনারা সবাই ভুল ত্রুটি ক্ষমা করে সে যেন একটু চিকিৎসা করতে পারে, ঠিক মতো তিন বেলা খেতে পারে, সেই দিকে একটু আপনারা লক্ষ্য দিবেন এবং আপনারা যে যেখান থেকে পারেন আপনারা আপনাদের সহযোগিতার হাতটা একটু বাড়িয়ে দিবেন।
অনেক ভুল করেছি, মদ গাঞ্জা খাইছি, আর কোনো টাকা পয়সা রাখতে পারি নাই।
আমার মতো ভুল আপনারা কেউ করেন না, সময় থাকতে বুঝে যান। আমার মতন এই করুণ অবস্থা আপনাদেরও হবে, যেটা আমি এখন বুঝতেছি, আগে বুঝি নাই। আমি চাই না আমার মতো আপনাদের অবস্থা হোক, কারো হোক। আজকে আমার ছেলে মেলে বউ কেউ আমার কাছে নাই, চলে গেছে, দেখার মতো কেউ নাই। আজকে আমি বড় অসহায়। আমাকে মাফ করবেন আমার ভুলের জন্য। আমার মতন এরকম ভুল আর আপনারা কেউ করেন না। আমাদেরকে আমি টাকা পয়সা বাজে কাজে নষ্ট করছি, আজকে আমার দেখার মতো কেউ নাই। আপনারা সবাই আমাকে মাফ করবেন, আর যদি পারেন ওকে একটু সাহায্য সহযোগিতা করেন। আমি খুব অসহায়, আমার দিকে আপনারা একটু খেয়াল রাখেন। আজকে আমার ছেলেমেলে আমার কাছে নাই, পাশেও নাই, আপনারাই আমার সব। আমার ভুল ত্রুটি মাফ করে একটু আমার সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
আমার মতো কথা বলতে না। কেমন।